আজ আমরা গেছিলাম একটু শপিং করতে অরিককে নিয়ে। ওর জন্য কিছু শপিং করবো ঠিক করেই গেছিলাম, কিন্তু ও যা দুষ্টুমি করছে লাস্টে কিছুই আর কেনা হলো না। এদিকে বোতল দেখছে, ওয়াটার বোতল, ওয়াটার বোতল বলছে নেব। এদিকে পেন্সিল বক্স দেখছে, টিফিন বক্স দেখছে, সেটাও বলছে নেব। এবার দেখো আস্তে আস্তে ব্যাগের দিকে যাচ্ছে। এবার ব্যাগগুলো বলছে ব্যাগ কিনে দাও, ব্যাগ কিনে দাও। ব্যাগগুলোর দাম পাঁচশো টাকারও উপরে। এবছর দুটো ব্যাগ কেনা হয়ে গেছে, আবার বলছে ব্যাগ নেব। এদিকে দেখো আমার কিছুই কেনা হলো না, এদিকে ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছি, সে কিছুই আর পছন্দ হলো না। পুজোর কালেকশানগুলো সেরকম ভালো আসেও নি। এদিকে আমার পিছন পিছন দেখো এক্ষুনি বেরোবে। দেখো এই শার্টগুলো কি বাজে, এই শার্টগুলো একটু ভালো না। এদিকে হচ্ছে দেখো কোন দিক থেকে বের, ওই দেখো ওই দেখো বেরিয়েছে। এবার বলছে যে আমি একটা গেঞ্জি নেবো। দেখো এবার গেঞ্জিতে টি শার্টে হাত দেবে, দেখো ওই যে ওই যে ঠিক চোখ পড়েছে। এই এই টি শার্টটা এত বাজে, আমি বলছি দেবো না, ও বলছে কি না মা এটাই নেবো, না মা এটাই নেবো, এত বায়না করে। ওই যে ওই গেঞ্জিটা, ওই টি শার্টটা কিছুই তো কেনা হলো না। লাস্টে লাস্টে রাগ করে বাড়ি চলে আসলাম, কিছুই পছন্দ হচ্ছে না। দেখো টাটা, বাড়ি যেয়ে তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারি যদি তাহলে করবো।